ওগো রহমতে আলম শাহে দু জাহান, ওগো রহমতে আলম শাহে দু জাহান, দেখা দিয়ে শান্ত করো অদমের প্রাণ, দেখা দিয়ে শান্ত করো অদমের প্রাণ। রহমতে আলম শাহে দু জাহান, রহমতে আলম শাহে দু জাহান, নবীদের নবী ওগো করুণার আদার, নবীদের নবী ওগো করুণার আদার। নাও ডেকে এ গোলামের রওজা তোমার, নাও ডেকে এ গোলামের রওজা তোমার, কদম চুমে মিটাই আমার স্বপ্ন অরুণ, স্বপ্নের যুগে দেখা দিও অপূরণ। রহমতে আলম শাহেদু জাহান, রহমতে আলম শাহেদু জাহান, দেখা দিয়ে শান্ত করো অদমের প্রাণ, দেখা দিয়ে শান্ত করো অদমের প্রাণ। রহমতে আলম শাহেদু জাহান, রহমতে আলম শাহেদু জাহান, সারারা ও বুকে ফুটলো নূরের ওই ফুল, সাহারার বুকে ফুটলো নূরের ওই ফুল। কুল মাখলুকাত হলো হৃদয়ে বেকুল, কুল মাখলুকাত হলো হৃদয়ে বেকুল। মারহাবা মারহাবা দবনিতে কেঁপে উঠল পৃথিবী, গুচাতে আদার এলো নূরের নবী, গুচাতে আদার এলো নূরের নবী। নতুন সাজে সাজলো যেন জমিন ও আসমান, নতুন সাজে সাজলো যেন জমিন ও আসমান। রহমতে আলম শাহেদু জাহান, রহমতে আলম শাহেদু জাহান, নবীদের নবী ওগো করুণার আদার, নবীদের নবী ওগো করুণার আদার। নাও ডেকে এ গোলামের রওজা তোমার, নাও ডেকে এ গোলামের রওজা তোমার, কদম চুমে মিটাই আমার স্বপ্ন অপূরণ, কদম চুমে মিটাই আমার স্বপ্ন অপূরণ। রহমতে আলম শাহেদু জাহান, রহমতে আলম শাহেদু জাহান, ওগো রহমতে আলম শাহেদু জাহান, ওগো রহমতে আলম শাহেদু জাহান।